চারিদিকে এত বিয়ে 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 বিয়ে, সবাই দেখছি একবার বিয়ে করছে, তারপরে আবার নতুন করে বিয়ে করছে। এইসব দেখে দেখে না আমারও মানে ইচ্ছে হচ্ছে যে আমিও নতুন করে আবার বিয়ে করি ভালোভাবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাই জন্য বিয়ের কেনাকাটাও স্টার্ট করে দিয়েছি। তো কি কি কেনাকাটা স্টার্ট করেছি, বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছি, তো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো তোমাদেরকে এখন শেয়ার করি। আমি আনন্দে না মানে কি বলবো বুঝতে পারছি না। তো চলো finally বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো যে কি কেনাকাটা করলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে।
আর কিছু
মশা ভয় করে, কিন্তু মশা ভয় করে। মা গো, এই চোখ মুখ কিরম করে ভয় দেখছে কিন্তু। তুই কর, ছবি তোল, ছবি তোল।
ভিডিও হয়ে গেল তোর কথাগুলো।
Hello everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর আমাদের এখন অনেক একটা আনন্দ, মনে খুশি খুশি, কারণ আমাদের ফ্যামিলিতে সেরকম কোনো বিয়েই হয়, মানে বিয়ে সেরকমভাবে হয়নি, সেরকম অনুষ্ঠান করে সব কিছু জাঁকজমক করে সেরকম বিয়ে কারোরই হয়নি। তো তার জন্য মানে এখন হচ্ছে আমার ছোট সবার, আমাদের ফ্যামিলির সবার ছোট বোন, সবার আদরের বোনের বিয়ে। finally বোনের বিয়ে ঠিক হয়ে গেল। তো সামনের মাসে 2 তারিখে বোনের বিয়ে। সেই জন্য একটু তো কেনাকাটা করতেই হয়, করবো না করবো না ভেবে না হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে, কদিনের মধ্যেই বিয়ে, তার মধ্যে দিয়েও সব কিছু অ্যারেঞ্জ হচ্ছে। তো তার মধ্যে ভাবলাম সবই যখন হচ্ছে একটু কেনাকাটা তো না করলে না, তাই আমরাও কেনাকাটা স্টার্ট করে দিয়েছি আর কেনাকাটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, সব জিনিসই আছে মোটামুটি। তো বোনের বিয়েতে প্রথম থেকেই ইচ্ছা ছিল যে বোনের, আমরা জানি যে আমাদের সবার ছোট বোন, তার বিয়েটা অনেক ভালো করে ধুমধাম করে আনন্দ করে হবে, তাই অনেকদিন আগে থেকেই ইচ্ছা ছিল যে ওর বিয়েতে লেহেঙ্গাটা নেব, কিন্তু সেটা আবার ক্যান্সেল হয়ে গেছিলো, যেহেতু হুট করে বিয়েটা ঠিক হয়ে গেছিলো তাই। তো বেশি দিন মাঝখানে, তো যেটা তোমাদের বলছিলাম, তো যখন সবই হচ্ছে তাই একবার ক্যান্সেল হয়ে গেছিলো। তো তারপরে আবার নিধির পাপা বললো যে না নাও একটা মানে ড্রেস নিতে বলেছিল, তো সেটা আমি একটা লেহেঙ্গা নিয়েছি। দেখতেই পাচ্ছ পাশে দুটো আছে। বোনের বিয়েতে দু দুটো লেহেঙ্গা কিনবো সেটা কখনো ভাবিনি, আর কখন পরবো এই দুটো আমি তো সেটাই ভাবছি।
রিয়া শাড়ির ছবি।
ওয়াও! তো গাইস আমি অনেক হ্যাপি, কারণ বোনের বিয়েতে দুটো লেহেঙ্গা পেয়ে গেছি। দুটো কখন পরবো, একটা এই দিন পরবো, একটা ওই দিন পরবো। তারপরে তো শাড়ি তো আছে অনেকগুলোই নতুন নতুন, যেগুলো আমি এখনো পরিনি। তোমরা জানো নিধি নিয়েছি, কিন্তু নিধি সোনাকে নিয়ে বাড়িতেই থাকি, সেরকম কোনো বিয়েও হয় না যে পরবো। এর আগে একটা বাড়ির পাশে মাসিমণির বিয়েতে পরেছিলাম নতুন।
তো চলো আর বেশি বকবক করছি না। তো এখন তোমাদেরকে লেহেঙ্গাটা দেখাই। দুটো লেহেঙ্গা আমার, আর আমার অনেক দিনের শখের একটা জিনিস, কি বলবো তোমাদের, আমার এই কালারের লেহেঙ্গা আর এরকম একটা লেহেঙ্গা নেওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা নিধি সোনার বাবা পূরণ করে দিল। আর এটা বোনের বিয়েতে নেওয়ার ইচ্ছা ছিল, আমার বোনের বিয়েতে ভেবেছিলাম অনেক সুন্দর করে সাজবো গুজবো এই, কিন্তু ওর বিয়েটা হয়নি, ও সবাইকে ফাঁকি দিয়ে দিয়েছে, ও ফুরুত হয়ে গেছে, তার জন্য ওকে সেরকমভাবে বিয়েটা ওরও হয়নি। আর এবার এই বোনের বিয়েতে তো শখটা মেটাতেই হবে। তো গাইজ ভিডিও করতে করতে কারেন্টটাই চলে গেল। তো দেখো অনেক দিনের আমার শখের একটা লেহেঙ্গা, সত্যি কতটা সুন্দর। তো এটা নেবো না ভেবেছিলাম, কিন্তু আজকে মাসিমণি কেনাকাটা করতে গেছিল বোনের বেনারসি, তো সেখানে গিয়ে ছবি পাঠিয়েছে যে দেখ এই যে এরকম লেহেঙ্গাগুলো ভালো লাগছে, নিবি নাকি। তো তারপরে মাসিমণিকে বললাম মাসি নিয়ে আসো, আমার এটা খুবই পছন্দ হয়েছে। আর আমি ভিডিও কলে সেরকম ভালো ডিজাইন বুঝতে পারিনি, কিন্তু কালারটাই এত ভালো লেগেছে যে আমি ভাবলাম ডিজাইন যেমন হোক আমার কালারটা দরকার। বস এরকম করিস না। তারপরে এদিকে দেখো তোমাদের নিধি সোনা উঠে যাচ্ছে, ভিডিওটা তাড়াতাড়ি মানে করতে হবে। লেহেঙ্গাটা জাস্ট দেখো, আমি মানে আর কোনো কিছু বলারই নাই, তোমরাই দেখো ডিজাইনটা দেখো। আর একটু সামনের থেকে দেখা, সামনের থেকে এইগুলো দেখো, এই যে এরকম ডিজাইনগুলো করা আছে, ডিজাইনটা ঠিক এরকম আর কালারটা এরকম। তো আমাকে পরলে কিরকম লাগবে আমি তো খুব এক্সাইটেড। দেখো ঘেরটা দেখো, ঝাঁটার দিকে দেখাস না, এখান থেকে দেখো দেখো ঘেরটা কতটা দেখতেই পাচ্ছ। লেহেঙ্গাটা এতটা সুন্দর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সামনের থেকে না দেখলে বুঝবে না। আর এখানে দেখো এই যে এইগুলো আছে, এই যে ক্যান ক্যানও লাগানো আছে নিচে, can can set করা আছে। জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। বোনের বিয়েতে পরে আবার কবে পরবো জানি না, কারণ আমরা তো সেরকম অত বিয়ে বাড়ি পাই না, বুঝতেই পারছো। ফ্যামিলিতে আর কি বিয়ে দেওয়ার মতো মানুষ অনেক কম, বিয়ে হওয়ার মতো আমরা তো আগে ভাগেই করে নিয়েছি বিয়ে। না আমার বিয়ের সময় অনুষ্ঠান ভালোই হয়েছে আমার শ্বশুরবাড়িতে, কিন্তু মানে আমি তো তখন ব্লগ করতাম না। দেখিয়ে দিলাম। এবার আসছি লেহেঙ্গার ওড়নায়। মানে আমি সত্যি কিছু বলতে পারছি না, আমার এত পছন্দ হয়েছে লেহেঙ্গাটা, দেখাচ্ছি।
তোরই কপাল ভালো রে।
এই দেখো এটা হচ্ছে লেহেঙ্গার, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওড়না, তাই তো? হ্যাঁ এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও যতটা লেহেঙ্গাটা সুন্দর ততটা ওড়নাটাও সুন্দর, মানে বলার কোনো ভাষাই নেই। দেখো কতটা সুন্দর লাগছে। তো finally বোনের বিয়ের কেনাকাটাও আমরা স্টার্ট করে দিয়েছি। আর এ দেখো এর সঙ্গে এই যে ভেতরে যেটা দেয় সেই কাপড়টাও দেওয়া। আর সাবাস কি কাটিং মাইরি, দেখ এই দেখ পিছনের কাটিংটা, মানে ব্যাকের ব্লাউজের। দেখো আমি ভেবেছিলাম এত সুন্দর এত সুন্দর, এখানে কাটিং করাই আছে দেখতে পাচ্ছ, এটা পেছনে পিঠের, আর এটা হচ্ছে সামনের কাটিংটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো সব মিলিয়ে মিশিয়ে আমার তো দারুণ পছন্দ হয়েছে, আমার খুশির কোনো শেষ নাই। হচ্ছে কবে পরবো লেহেঙ্গাটা। তো লেহেঙ্গাটা তো স্টিচ করতে দিয়ে আসতে হবে, এখানে তো স্টিচ করা নেই দেখতেই পাচ্ছ, এটা স্টিচ করতে দিতে হবে, তারপর ব্লাউজটা কাটাতে দিতে হবে।
তো তোমাদের আমার এই লেহেঙ্গাটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো চুমু চুমু সেই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আরে দাঁড়াও দাঁড়াও, আরো বলতে দাও। আর কথাটা হচ্ছে কি, সব থেকে মেন বিষয় যে বিয়ের কেনাকাটা তো দেখলে, এরপরে আইবুড়ো ভাত, মেহেন্দির অনুষ্ঠান, গায়ে হলুদ, বিয়ে, সমস্ত অনুষ্ঠান তোমরা যদি দেখতে চাও অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর চ্যানেলটিতে অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখলে তো অবশ্যই দেখতে পারো কি আর করবো।
তো কি আর বলবো, এখানে হচ্ছে স্পিকারে হাত পড়ে গেছিলো, যার জন্য মানে ভয়েসটা আসেনি ঠিকঠাক। তো আমি তোমাদেরকে এটাই বলছিলাম যে বিয়ের কেনাকাটা তো দেখলে, তো গায়ে হলুদ, মেহেন্দি, গায়ে হলুদ, তারপর বিয়ে রিসেপশান, প্রত্যেকটা ব্লগ পরপর আসছে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যদি সেই ভিডিওগুলো তোমরা দেখতে চাও।
আমার বোনের বিয়ের পর আর সেরকমভাবে বিয়ে কি হবে না হবে জানি না, ভাই আছে আমাদের চারটে বোনের একমাত্র আদরের ভাই হচ্ছে আমার মাসির ছেলে এই।
আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দাও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব পার্টে পার্টে, তো প্রত্যেকটা ভিডিও যাতে তোমরা দেখতে পারো, এটাই তোমাদেরকে বলছিলাম।
তো মাঝে মধ্যে বন্ধ সবার মধ্যে খুব ভালো, আমাদের মধ্যে সম্পর্কটা খুবই ভালো।
আর সবার ছোট বোন আমাদের, তো ওর বিয়েতে তো আমাদের ইচ্ছা আছে যে দারুণ এনজয় করব, সবটা ঠিকঠাকভাবে হবে।
অনেকে কিন্তু সেরকম মাসির ছেলে মনে ওটাকে কি সেরকম লাগে, কিন্তু সেরকম না।
দেখা যাক কত দূর কী হয়, মানুষ যেটা আশা করে সেটা হয় না, তো সবাই আনন্দ করবে।
তার জন্য তো ভিডিওটা তোমরা মানে দেখতে পাবে, তোমরা
তো আমার যেহেতু নিধিসোনা তো যেহেতু ছোটো, তো আমি জানি না কত দূর কী করতে পারবো, তো যতটাই করব সেটা শেয়ার করব। আর তাছাড়া ব্লগ তো প্রত্যেকটা ব্লগ আসছে, তো সেটাই তোমাদেরকে আর কি বলছিলাম আমি।
অনুষ্ঠান তো বলছি মেহেন্দির অনুষ্ঠান মেহেন্দির অনুষ্ঠান আলাদা, গায়ে হলুদের আলাদা। তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু এখন এটা খুলছি না, কারণ কি বলতো, মানে লেহেঙ্গাটা খুবই সুন্দর, কিন্তু একটা মানানোর ব্যাপার আছে না, ম্যাচ করার। তো আমার বোনের এটা পরে আর কি ওকে মানাচ্ছে না, ওর ভালো লাগছে না নিজেকে, সে মানে গায়ের রংটা একটু চাপা, আমার থেকে একটু বেশি না।
একটু চাপা না কাটা।
তো বোনের এটা হচ্ছে ওর পরে ওকে ভালো লাগছে না, এটা সেজন্য বলছে এটা আমি চেঞ্জ করবো, চেঞ্জ করে অন্য নেবো। কিন্তু এটার ভিডিও ক্লিপ আমি এখানে দিয়ে দেবো, তোমরা দেখো কীরকম লাগছে, অবশ্যই দেখে জানাবে। কিন্তু লেহেঙ্গাটা দুর্দান্ত সুন্দর, খারাপ না, কিন্তু লেহেঙ্গা ভালো হলে কি হয়েছে, এটা এরকম হলেও বোনের ভালো লাগতো। তো যাই হোক, বোন এটা চেঞ্জ করবে, সেই জন্য ভাবলাম চলো এটা শেয়ার করি তোমাদের সাথে। তো আর বেশি বকবক করছি না, চলো টাটা টাটা।